হে গাইস, সকলকে ধন্যবাদ, কারণ আজকে বলা যায় আজকের দিনটা আমি খেয়াল করলাম, কিন্তু প্রায় 2-3 দিন আগে আমি দেখলাম YouTube এ আমার ফার্স্ট পেমেন্ট অলরেডি এসে গেছে এবং সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্য। আপনারা চ্যানেলের পাশে দেখেছিলেন, যেইটুকু যারা যেইটুকু সময় দিয়েছিলেন আপনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রথমবার পেমেন্ট আসা মানে একটা খুব আনন্দের ব্যাপার, কিন্তু আমার এই সময়টা এমনভাবে যাচ্ছে যে আমি আনন্দটা প্রকাশও করতে পারছি না, কারণ কিছু মেডিকেল সিচুয়েশনের মধ্যে দিয়ে আমার ফ্যামিলি মেম্বার, আমার মায়ের কিছু অপারেশন হচ্ছে, যার জন্য আমাকে যেতে হচ্ছে। বাট এইটুকু তো বলতেই হয়, তাও আবার তোমাদের জন্য একটুখানি যদি সময় বার করে যদি এই ধন্যবাদটা আমি জানাতে পারি, তার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করবো এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আশা করব ভবিষ্যতেও এরকমই চ্যানেলে পাশে থাকবে এবং ভিডিও তো আসবে, আস্তে আস্তে আরও আসবে এবং এরকমই যেন যেই ইনকামটা আমি এই ফার্স্ট ইনকামে করতে পারলাম এই কম সময়ের মধ্যে, আশা করবো দ্বিতীয়টা তারও আগে হবে, সেটাও কিন্তু সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে। চলো আর কিছু বলছি না, আপাতত এইটুকুর জন্যই জাস্ট এই ভিডিওতে আসা। আবার বলছি অনেক অনেক ধন্যবাদ।